আজ থেকে এক মাস আট মাসের আগেও আমরা যখন কারণ বাজারে গেছি বা সাধারণ মানুষ একজন রিক্সাওলা শ্রমিক খেতে খাওয়া মানুষ যখন বাজারে যায় বাজারটা যাহার নাম মনে হয়েছে তার কারণ হচ্ছে এই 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 বাজার এই ফুলকপিটাই আমরা আশি টাকায় কিনছি সত্তর টাকায় কিনছি এখন এটা পঁচিশ টাকা নাই মধ্যে জনগণের ভালো হয়েছে আবার আমরা কৃষকরা বিদ্রোহ করছি এখানে প্রশ্ন হচ্ছে একটা কৃষক এইটা উৎপাদন করতে তার কত টাকা খরচ হচ্ছে এই কৃষক আমি মিডিয়ার কল্যাণে যেটা দেখতে পেরেছি যে দশটা ফুলকপি তাকে দশ টাকা বলছে এর মনে হলো এক টাকা কোথাও এটা চল্লিশ পয়সা বিক্রি হচ্ছে অর্থাৎ ফুলকপিটা উৎপাদন করার জন্য প্রতিদিন যে পানি দিতে চাইতে হয় একটা লোক এই লোকটা পরিশ্রমের টাকাটা উঠছে আবার আগের পঁচিশ টাকা এক টাকা এবং পঁচিশ টাকার মধ্যে আমার ডিমার হচ্ছে চব্বিশ টাকা কেন চব্বিশ টাকা হবে আমি যদি পঁচিশ টাকায় ঢাকা কিনি তাহলে কেন কৃষকের দশ টাকা পাবে না বা বারো টাকা পাবে না সুতরাং এই যে চব্বিশ টাকা ডিসক্রিপেন্সি এই চব্বিশ টাকার ডিসক্রিপেন্সিটা কোথায় হচ্ছে এই কোথায়টা আমাদেরকে খুঁজে বের করতে হবে এইটা খুঁজে বের করা সরকারের দায়িত্ব এইটা খুঁজে বের করা সরকারের দায়িত্ব এখন কষ্ট হচ্ছে

ঢাকা শহর বলেন আর গ্রামে বলেন বাজারে আমি থাকতেছি তাহলে আমিও মুক্তি যারা যারা এর মধ্যে সিন্ডিকেট করে এই চব্বিশ টাকা খাইতেছে এই চব্বিশ টাকা উচিত এবং এইটা সরকারের দায়িত্ব পাশাপাশি আমাদের কৃষক নেতা যে কথাটা বলেছেন যে যদি আমরা এটা সংরক্ষণের ব্যবস্থা করি পেঁয়াজ বলেন আলু বলেন আরো অন্যান্য জিনিসপত্রগুলি তাইলে ভুট ভারতের মতো লোকজন বা ভারত সরকার আমাদেরকে হুট করে আজকে পেঁয়াজ বন্ধ করে দিল কালকে এটা বন্ধ করে দিল কালকে ওটা বন্ধ করে দিয়ে বাংলাদেশে দ্রব্যগুলোর দাম দুশো টাকা করে ফেলবে এটা পারবেন আমরা এমন একটা ব্যবস্থা চাই সেই ব্যবস্থার মধ্যে একটা রিক্সা শ্রমিক একটা গার্মেন্টস শ্রমিক একটা সাধারণ দিন মজুর সে যেন অ্যাটলিস্ট সারাদিন পরিশ্রম করে দুই বেলা পেটে ভাগ জুটাতে পারে তার পাশায় গিয়ে যেন তার সন্তানদের মুখে অ্যাটলিস্ট ডাল বাক্স খুঁজতে পারে তেমন একটা ব্যবস্থা যেই সরকারি থাকুক আর সেই আসন এটা যেন হয় মধ্য শুদ্ধ ভূমিকা যেন এই জায়গা থেকে অবশ্যই বিতাড়িত হয় আচ্ছা ভাই এই সম্ভব হোক